নমস্কার বন্ধুরা, রাম রাম। হিন্দু ধর্ম জানতে, জ্যোতিষ উপায় জানতে, বাস্তুদোষ জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কালো হলুদের কিছু উপায় যেগুলি করলে জীবনের অনেক বাধা, জীবনের অনেক সংকট দূর হয়ে যায়। জীবনের সব সংকট দূর করার জন্য এই কালো হলুদের উপায় ঠিকমতো করলেই আপনার সমস্ত কাজ সফল হবে। কঠিন কিছুই নেই, মানুষ মন থেকে করলেই সবই সহজ। সর্বপ্রথম কালো হলুদের উপায়, যদি আপনার বাড়িতে কোনো ব্যক্তি অসুস্থ থাকে অনেক দিন ধরে, তাহলে এই উপায়টি করবেন। দুটি ময়দার ডাব করতে হবে, ওর সঙ্গে ছোলা কলাই বিবলি ডাল আপনাকে দিতে হবে, ওর সঙ্গে গুড় একটু আর কালো হলুদ একটু মিশিয়ে দিতে হবে। তারপরে যার রোগ আছে, যে ব্যক্তি অসুস্থ, সেই ব্যক্তিকে ওই জিনিসগুলি নিয়ে পা থেকে মাথা পর্যন্ত 7 বার উপর নিচে করতে হবে। তারপর ওইটি নিয়ে গিয়ে গাই মাতাকে খাওয়াতে হবে। তাহলে ধীরে ধীরে সব সমস্যার সমাধান হবে। এই উপায়টি 3 বৃহস্পতিবার করতে হবে, তাহলেই তাড়াতাড়ি এই কাজটি সফল হবে। এই উপায়টি শুধুমাত্র কালো হলুদ মিশিয়ে করতে হবে, অন্য কোনো হলুদ নয়। যদি কোনো ব্যক্তির নজরদোষ লাগে বা কোনো বাচ্চার, তাহলে এই উপায়টি কালো হলুদের করতে হবে নজরদোষ কাটানোর জন্য। নজরদোষ কাটানোর অনেক উপায় আছে, যেমন কালো গোলমরিচের, নুনের। তাহলেও কালো হলুদের সবচেয়ে শক্তিশালী উপায়। কি করবেন? কালো কাপড়ে কালো হলুদ বেঁধে যে ব্যক্তির নজরদোষ হয়েছে, পা থেকে মাথা পর্যন্ত 7 বার সেই কালো কাপড়ের হলুদ বাঁধা সেটি নিয়ে উপর নিচে করতে হবে। তারপর সেই হলুদ বাঁধা কাপড়টি বয়ে যাওয়া জলে ভাসিয়ে দিতে হবে, তাহলেই তার নজর দোষ দূর হয়ে যাবে। তবে একটি জিনিস ধ্যান রাখবেন, ওই কালো কাপড়ে শুধুমাত্র কালো হলুদ গোটায় বাঁধবেন, গুঁড়ো না।
যদি কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে দোষ থাকে, গুরু শনি দুটো গ্রহই দোষ থাকে, তাহলে শুক্লপক্ষ প্রথম গুরুবারে নিয়ম মতো কালো হলুদের তিলক করতে হবে। এ হলুদটি যেন গুঁড়ো হয়, গোটা না, তাহলে এই দুটি গ্রহ দোষ আপনার কাছ থেকে দূরে চলে যাবে। যদি কোনো ব্যক্তি প্রচুর টাকা ইনকাম করে, কাছে পয়সা থাকে না, তাহলে সে এই কালো হলুদের উপায়টি করবেন। প্রথম শুক্লপক্ষ বৃহস্পতিবার চাঁদির ডিব্বায় নাগকেশর, কালো হলুদ, সিঁদুর একসঙ্গে ভরে মা লক্ষ্মীর চরণে অর্পণ করার পর যেখানে টাকা পয়সা রাখেন সেখানে যদি রাখা হয়, তাহলে আপনি যত টাকা ইনকাম করবেন খরচা কম হবে, টাকা পয়সা দূরে যাবে না, আপনি সঞ্চয় করে রাখতে পারবেন। যদি আপনার ব্যবসাতে লাভ না হয়ে লোকসান হচ্ছে, তাহলে প্রথম শুক্লপক্ষ বৃহস্পতিবার কী করবেন? কালো হলুদ 11টি গোল চক্র, গুমতি চক্র, চাঁদির পয়সা আর কড়ি 11টি একসঙ্গে হলুদ কাপড়ে বেঁধে ওং নমো ভগবতে বাসুদেবায় 108 বার এই মন্ত্রটি জপ করে যেখানে পয়সা রাখেন সেখানে রেখে দেবেন, তাহলে আপনার ধীরে ধীরে ব্যবসা চলবে, আপনার উন্নতি হবে। যদি আপনার মেশিন সম্পর্কে এই ব্যবসাটি হয়, তাহলে আপনার এই উপায়টি, যদি কোনো দামি মেশিন বারবার খারাপ হয়ে যায়, তাহলে কালো হলুদকে পিষে কেশর সঙ্গে মিশিয়ে গঙ্গা জল দিয়ে প্রথম বুধবারে সেই মেশিনে স্বস্তিক তৈরি করতে হবে। তারপর আপনি দেখবেন আপনার মেশিন কিভাবে চলছে, কোনো ক্ষতি না হয়ে চলছে, আপনি সফলতা পাবেন এই টোটকাগুলি, উপায়গুলি করে। যদি কোনো ব্যক্তি পাগল হয়ে যাওয়ার মতো খ্যাতে আছে বা মির্কি রোগের মতো তার রোগ আছে, তাহলে কালো হলুদ একটি পাত্রে রেখে লবণ ধূপ দেখিয়ে শুদ্ধ করে একটু ছিদ্র করতে হবে। তারপর যে ব্যক্তির মির্কি বা পাগলের ভাব আছে সেই ব্যক্তিকে গলায় পরিয়ে দিতে হবে। ধীরে ধীরে তার পাগল ও মির্কি রোগ ভালো হয়ে যাবে। আর যে পাত্রে আপনি ছিদ্র করবেন ওই কালো হলুদটিকে, সেই হলুদ একটু করে প্রতিদিন সেবন করাবেন, খাওয়াবেন, তাহলেই ফল বুঝতে পারবেন। দেওয়ালির দিন হলুদ বস্ত্রে, হলুদ কাপড়ে কালো হলুদ, চাঁদির সিক্কা একসঙ্গে রেখে যেখানে টাকা পয়সা রাখেন সেখানে যদি রাখা হয় তাহলে সারা বছর মা লক্ষ্মীর আশীর্বাদ কৃপা থাকবে। বন্ধুরা, এই ছিল আমাদের কালো হলুদের উপায়, যেগুলি করে নিজেদের জীবনকে সফলতা ও উন্নতি করার রাস্তা দেখতে পাবেন। এই জ্যোতিষ উপায় করে আপনাদের জীবনকে ধন্য করুন। এই জ্যোতিষ উপায় আপনাদের কাজে লাগান। আর জ্যোতিষ উপায়ের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। রাম রাম।